আমার সোনার বাংলা।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের একটি বিষয় আছে, স্যার, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি।
শুধুমাত্র ভারত বিরোধী মন্তব্য নয়, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান আর জাতীয় সঙ্গীত হিসেবে রাখা যাবে না।
ভারতীয় গণমাধ্যম শুরু করেছে গভীর ষড়যন্ত্র। তাহলে কি বাংলাদেশের গণতন্ত্র ও দু হাজার চব্বিশের দ্বিতীয় স্বাধীনতার এই যুদ্ধকে ভিন্ন খাতে নিয়ে যেতে চাইছে ভারত? না হলে ভারতীয় গণমাধ্যমে এত গুজব ছড়িয়ে দেয়া হচ্ছে কেন?
অবশ্যই আমি বিপক্ষে, জাতীয় সঙ্গীতের বিপক্ষে, কারণ রবীন্দ্রনাথ আমাদের দেশের না, আমাদের মাতৃভূমি নিয়ে লেখে না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশে চলছে এটা নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা এবং পর্যালোচনা। যেহেতু এটা বাংলাদেশের ইস্যু, সেহেতু বাংলাদেশের জনগণ এটা নিয়ে আলোচনা করবে, এটাই স্বাভাবিক। পরিবর্তন করা দরকার আছে কিনা সেটা বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে, প্রয়োজনে আমরা গণভোটের মাধ্যমে সেটা নির্ধারণ করব। কিন্তু কথা হলো, বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়া কেন বাংলাদেশকে নিয়ে এত নাক গলাবে, কেন তাদের এত চুলকানি, সেটা তো কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। প্রিয় দর্শক, ভারতীয় মিডিয়া বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যু কেন্দ্র করে তারা কি বলেছে, আমরা আজকের এই ভিডিওতে তাদের সেই চুলকানির কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, সেই সাথে চুলকানির মলমও দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, গতকালকে ডক্টর ইউনূস বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে চমৎকার একটি লেকচার দিয়েছেন। স্যারের সেই বক্তব্যটি আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি সাথে সাথে ফেসবুকে শেয়ার দিয়েছি, শত শত মানুষ লাভ রেট দিয়েছে। স্যার এমন কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সবাই স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করেছে। স্যারের সেই গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, ভারতীয় মিডিয়া বাংলাদেশের জাতীয় সঙ্গীত ইস্যু কেন্দ্র করে তারা কি বলছে আমরা শুনবো, সেই সাথে বাংলাদেশের বিজ্ঞ কয়েকজন বিশ্লেষকের বিশ্লেষণ শুনবো যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার আছে কিনা। চলুন আমরা অতি সংক্ষেপে একটু শুনে আসি।
শুধুমাত্র ভারত বিরোধী মন্তব্য নয়, ভারত বিরোধিতাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, ভারত বিদ্বেষকে এমন স্তরে তুলে নিয়ে যাওয়া হয়েছিল যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান, এটা আমরা সবাই জানি, এবং সেই গান আর জাতীয় সঙ্গীত হিসেবে রাখা যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুরকে আক্রমণ করা হচ্ছিল, ভারতকে আক্রমণ করা হচ্ছিল।
বাংলাদেশে মূলত দেখে মনে হচ্ছে যেন একটা বিপরীত ধর্মীয় অবস্থানে বর্তমানে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের একাংশের মানুষ, একাংশের মানুষ। সর্বত্র একটা ছবি ভীষণ রকম সাধারণ, সেটা হচ্ছে ভারত বিরোধিতার জিগির। এই জিগিরটা আমরা দেখেছিলাম যখন থেকে বাংলাদেশ অশান্ত হয়, মূলত যখন আন্দোলনটা একটা কোটা বিরোধিতার আন্দোলন থেকে হঠাৎ করে ঘুরে যায় এবং একটা অন্য আন্দোলন বা অন্য রকম কিছু বার্তা দিতে থাকে, ঠিক সেই সময় থেকে সেই ধারাবাহিকতা এখনো চলছে। সেটা বাংলাদেশে বন্যা হলেও ভারত দায়ী, বাংলাদেশ বাংলাদেশে বন্যা না হলেও ভারত দায়ী, যে কোনো খারাপ কিছুতে ভারতই দায়ী।
এখন যেটা সামনে আসছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, সেটিকে আর জাতীয় সঙ্গীত রাখা যাবে না। প্রশ্ন হচ্ছে কি কি বদলাবেন? জাতীয় সঙ্গীত বদলাবেন, জাতীয় পতাকা বদলাবেন, নাকি ভাষাটাই বদলে দেবেন, নাকি ব্যাকরণটাই বদলে দেবেন, কি কি ঠিক বদলাবেন সেটা তাদের ব্যাপার। কিন্তু সত্যি কথা বলতে এতে হয়তো রবীন্দ্রনাথেরও বিশেষ কিছু যায় আসবে।
অবশ্যই আমি বিপক্ষে, জাতীয় সঙ্গীতের বিপক্ষে, কারণ রবীন্দ্রনাথ আমাদের দেশের না, আমাদের মাতৃভূমি নিয়ে সে লেখে নাই। আমার সোনার বাংলা বলতে এই এই স্বাধীন দেশের মাতৃভূমিকে সে বোঝায় নাই, সে অন্য কলকাতাকে বুঝিয়েছে, পশ্চিমবঙ্গকে বুঝিয়েছে, ভারতবর্ষকে বুঝিয়েছে, আমাদের দেশের মধ্যে নেই। আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের কাজী নজরুল যেটা তৈরি করছে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি, এদেশের শহীদ লক্ষে মানুষের কাটা, আবু সাঈদের দেশের মাটি এটা, এদেশে এই সঙ্গীত তৈরি হওয়া দরকার। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের তৈরি হওয়া দরকার নাই আমি মনে করি। রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বাদ দিয়ে আমাদের নতুন জাতীয় সঙ্গীত তৈরি করতে হবে, যেটা আমাদের স্বাধীনতার অভ্যুদয়, স্বাধীনতার চেতনা, আমাদের মধ্যে স্বাধীনতার চেতনা থাকবে, স্বাধীনতার ভাব থাকবে, আমাদের স্বাধীনতার গর্ব থাকবে, যেখানে আবু সাঈদের নাম থাকবে সেখানে আমাদের জাতীয় সঙ্গীত হওয়া দরকার।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে একটি বিষয়, এটি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশে প্রায় এক তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। অনেকেই অনেকভাবে আলোচনা সমালোচনা এবং এটাকে কেউ হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে মানে তুলে ধরার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন। মানে এক একজনের এক এক ধরনের বক্তব্য, এক এক ধরনের কথা দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে আমরা ভারতীয় যে গোয়েন্দা সংস্থা অর্থাৎ র, এই রয়ের সূক্ষ্ম পরিকল্পনা খুব মানে কি বলি, সেটা হতে পারে জেনে কিংবা না জেনে আমরা সেটা বাস্তবায়নে কাজ করছি এবং খুব ভালোভাবেই র তার এই সূক্ষ্ম পরিকল্পনাটি আমাদের মাধ্যমে বাস্তবায়ন মানে করে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন, ভাই এটা আসলে কিভাবে, এটা তো মানে আদৌ কতটুকু সম্ভব? দেখুন, ভারত প্রতিনিয়ত আমাদের এই দেশকে নিয়ে তাদের যে ষড়যন্ত্র, তাদের যে নীল নকশা, এটি কিন্তু তারা অব্যাহত রেখেছে এবং আমাদের পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভারত প্রতিনিয়ত তাদের যে ফর্মুলা, তাদের যে পরিকল্পনা, সেটা কিন্তু তারা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। আমরা যদি কেউ মনে করে থাকি যে ভারত বসে আছে, তারা শুধু হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে, সেখানেই সীমাবদ্ধ, আর কিছু করছে না, এটা ভাববার কোনো কারণ নেই। তারা প্রতিনিয়ত আমাদের এই দেশকে নিয়ে তাদের যে স্টাডি, তাদের যে ষড়যন্ত্র, নীল নকশা, কনস্পিরেসি যেটাই বলে, খুব ভালোভাবেই তারা এটা মানে এগিয়ে নিয়ে যাচ্ছে।
বিবাহবার্ষিকী উপলক্ষে আপনার ভালোবাসার মানুষ অথবা যে কোনো স্পেশাল দিন উপলক্ষে আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার মতো এটি হবে সেরা একটি ইসলামিক গিফট প্যাকেজ। তাই অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
দর্শক, আমি মনে করি যেহেতু এটা বাংলাদেশি ইস্যু, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা হচ্ছে, সেহেতু ভারত কেন এটা নিয়ে নাক গলাবে? এটা আমি তো কোনোভাবে মেনে নিতে পারছি না। প্রিয় দর্শক, ভারত সম্পর্কে একটি লাইন অবশ্যই কমেন্টে আপনি আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন যে আসলে কেন তারা বাংলাদেশের সব বিষয় নিয়ে নাক গলায়। দুই দিন পূর্বে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, জালেম সরকারকে বিতাড়িত করেছি, এটা নিয়েও ভারতের চুলকানির কোনো শেষ নেই। কেন তারা এমন করছে, আপনার কাছে কি মনে হয়? অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। চলুন এবার আমরা দেখব বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ডক্টর ইউনূস স্যার চমৎকার একটি লেকচার দিয়েছেন। আমরা অতি সংক্ষেপে স্যারের সেই বক্তব্যটি একটু শুনে আসি।
যে স্বপ্নের জন্য যারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। এটার থেকে আমাদের বেরিয়ে যাবার কোনো উপায় নেই। আমাদের প্রতিজ্ঞা রইল, আমরা এটা করব। আমরা নতুন বাংলাদেশের অফিস এটা করেছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি। দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে, এত কথা কিভাবে এদের মনে আসলো। এদের পেছনে তো কোনো কবি নাই, কোনো সাহিত্যিক নাই, কোনো পণ্ডিত নাই যে কথাগুলো জোগাড় করে করে দেবে, কিন্তু সারা শহর ছড়িয়ে আছে, অন্যান্য শহরেও আছে। প্রতিটি কথা অত্যন্ত মূল্যবান, ছোট্ট কথা, ছোট্ট ছবি, অত্যন্ত মূল্যবান। শুধু বাংলাদেশের মানুষ উতলা হয়ে গেছে নতুন বাংলাদেশ করার জন্য তাই না, আমাদের যত বাংলাদেশি সারা দুনিয়া জুড়ে আছে, তোমরা একটু আগে বলেছো তাদের কথা, তারা সবাই বলছে যে আমরা আসতে চাই, আমরা এই নতুন স্বপ্ন বাস্তবায়নে শরিক হতে চাই। কাজে তারা, তোমরা যে ঢেউ উঠিয়েছ শুধু এখানকার মনে না, সারা দুনিয়ার বাংলাদেশিদের মনে এই ঢেউ উঠিয়েছ, তারাও যোগ দিতে চায়। যারা বাংলাদেশি নয়, অন্যান্য দেশের তরুণরা, তারা বলছে আমরাও দেখতে চাই, কারণ আমাদের দেশেও এরকম দরকার। কাজে এটা কোনো সীমাবদ্ধ নয় যে বাংলাদেশের মনের মধ্যে তোমরা প্রচণ্ড ঢেউ জাগিয়ে দিয়েছ, প্রচণ্ড স্বপ্ন জাগিয়ে দিয়েছ, তোমরা সারা পৃথিবীর তরুণকে জাগিয়ে দিয়েছ যে এই তরুণদের হাতেই সৃষ্টি সৃষ্টি হবে নতুন পৃথিবী। কাজেই তোমরা যেটা করলা সেটারই একটা সূত্রপাত, তরুণদেরকে দিয়েই নতুন পৃথিবীর সূত্রপাত। এটা শুধু নতুন বাংলাদেশের সূত্রপাত না, এটাই নতুন বাংলাদেশের মাধ্যমে নতুন পৃথিবীর সূত্রপাত করছো তোমরা। তোমরা ইতিহাস। আজকে মনে হচ্ছে সাধারণ কয়জন তরুণ সামনে বসে আছে, কিছুদিন পরে এই সাধারণরাই অসাধারণ হিসেবে পৃথিবীব্যাপী স্বীকৃত হবে, যেহেতু তোমরা অসাধারণ কাজ করেছো। সেই কাজে যেন বিরতি না আসে, এটাই হলো আমাদের প্রতিজ্ঞা যে আমরা যেন করতে পারি। আমার একটা প্রস্তাব থাকবে নাহিদ, আসিফ এবং তোমাদের সবাইকে, অন্তত মাসে একটা করে চিঠি লিখো আমাদের কাছে, শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল, এটা ঠিক হলো না। কারণ আমরা হয়তো অনেক সময় মাথার থেকে ছুটে যাবে, যেহেতু তোমরা যেভাবে দেখে এসছো আমরা সেভাবে দেখতে জানি না। সেই জানানটা দেওয়ার জন্য আমাদেরকে গুঁতো দিতে হবে, স্মরণ করিয়ে দিতে হবে, যাতে করে আমরা এটার থেকে বিচ্যুত হয়ে যেতে না পারি। এটা তোমাদের দায়িত্ব, কারণ যে পথে রওনা করে দিয়েছ সেটার রূপরেখা তোমাদের কাছে পরিষ্কার। আমরা হয়তো কিছুটা বুঝেছি, কিছুটা অন্যভাবে বুঝেছি, এরকম যেন না হয়। তোমাদের ঠিক ঠিকভাবে যে স্বপ্ন তোমরা দেখেছো সেই স্বপ্নটা যেন আমরা আমাদের সাধ্যমতো রূপ দিতে পারি। বহু লোক বসে আছে যারা এই দুঃস্বপ্ন থেকে আমরা জেগে ওঠার কারণে তারা দিশেহারা হয়ে গেছে। একদিন চুপচাপ শুয়ে শুয়ে দুঃস্বপ্নের মধ্যে এরা ছিল, দুঃস্বপ্ন দেখছিল, আমরা শান্ত আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিলাম। হঠাৎ করে গোলমাল হয়ে গেল। তারা কি চুপচাপ বসে থাকবে? মোটেই না। খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে যাতে ঢুকিয়ে দেওয়া যায়, তারা শান্ত মতে আবার শান্তিতে আবার তাদের রাজত্ব চালাতে পারে। তারা চেষ্টার ত্রুটি করবে না। কাজে যে কাজ শুরু করেছো এই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। বাংলাদেশের জন্ম থেকে আজ পর্যন্ত এই সুযোগ আর আসে নাই, যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিলে, এই সুযোগ যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। কাজে এইটা যেন শুধু রাষ্ট্র নয়, পৃথিবীর সম্মানিত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। যেহেতু তরুণরা এটার হাল ধরেছে, এই কারণেই এটা ভিন্ন, এই কারণে এটা ইউনিক, অনন্য। এই অনন্য একটা দেশ আমরা তৈরি করতে চাই। তোমাদের চিন্তায় স্বচ্ছ, তোমাদের চিন্তায় সঠিক, এটা মুঠো থেকে ছাড়বে না, হাত থেকে ছাড়বে না, এবং আমাদেরকে স্মরণ করিয়ে দেবে যদি আমরা এটার এই স্বপ্নের থেকে দূরে সরার দূরে সরার কোনো কাজ কাজ করে ফেলি। আমাদের কারো কোনো ইচ্ছা নাই এই স্বপ্ন বাইরে যাওয়ার, এই স্বপ্ন বাস্তবায়ন করাই আমাদের সার্বক্ষণিক কাজ।
প্রিয় দর্শক, আমি মনে করি আমরা একজন যোগ্য সরকার পেয়েছি। স্যারের প্রত্যেকটি কথা সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে। আমি মনে করি প্রত্যেকটা স্যারের কথা টাইমলাইনে রেখে দেওয়ার মতো এবং প্রত্যেকটা কথা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, স্যারের কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে এবং আপনি কি চান ডক্টর ইউনূস স্যার আরও দীর্ঘ সময় বাংলাদেশের সরকার হিসেবে থাকুক? অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল আজকে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।